কর্কট রাশির যারা রয়েছেন আপনারা জানতে চলেছেন ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে। প্রশ্ন মনের মধ্যে একটাই আপনাদের আছে, দু হাজার ছাব্বিশ সালে ভাগ্য আদৌ বদলাবে? যদি ভাগ্য কিছু পরিবর্তন হয়, ভাগ্যের কিছু পরিবর্তন হয়, তাহলে সেটি কোন সময় পরিবর্তন হবে? হ্যাঁ, অবশ্যই এই রকম যারা আশা নিয়ে রয়েছেন আপনাদের জন্য সুখবর আছে। এই ভিডিওর মধ্যে অবশ্যই বলবো কোন সময় আপনাদের ভালো পরিবর্তন, শুভ পরিবর্তন সেটা আপনারা অনুভব করতে পারবেন। প্রথমে জেনে রাখুন, কর্কট রাশি এই দুই হাজার ছাব্বিশ সালে বছরের প্রথম দিকটাতেই আপনারা চেষ্টা একটু বাড়িয়ে তুলুন। যোগাযোগ আপনাদের আসবে, কিছু যোগাযোগ আপনাকে একটু চাপে ফেলতে পারে। তবে মনে রাখবেন, যে কোনো আমাদের জীবনে চাপ, সমস্যা, বাধা যেগুলো আসবে সেগুলো জানবেন আপনার সফল সাফল্যের প্রথম ধাপ। এই প্রথম ধাপ আপনাকে কিন্তু উতরাতে হবে। তাই আমরা দেখতে পাবো দুই হাজার ছাব্বিশ সালে প্রথম দিকটাতেই একটু হয়তো আপনাদের মধ্যে একটু চাপ থাকবে, যে কোনো ক্ষেত্রে কাজের ব্যস্ততা এগুলো থাকবে। তবে এটাও আমরা দেখতে পাবো, আপনি যেমন কাজের ব্যস্ততা একটু চাপ নিয়ে থাকবেন, তেমনি আপনাকে পরামর্শ দেওয়ার জন্য কেউ না কেউ আপনাদের জীবনে কিন্তু আসছে বলা যেতে পারে। যেমন যোগাযোগ হচ্ছে, পরামর্শ কিন্তু আপনারা পাচ্ছেন। তবে আপনারা অবশ্যই ঋণ নেওয়া থেকে একটু চিন্তাভাবনা করে ঋণ নেবেন। যারা সঠিক ক্ষেত্রে আপনি একদম পারফেক্ট ঠিক করেছেন যে এই ক্ষেত্রে আপনি ঋণ নেবেন, যেখানে আপনার উন্নতি অবশ্যই হবে, অর্থাৎ সেখানে ব্যর্থতা খুবই কম, তাহলে অবশ্যই আপনারা ঋণ নেবেন বছরের প্রথম দিকটাতে। তা নাহলে একটু চিন্তাভাবনা করে কিন্তু আপনাদের নিতে হবে। আমরা দেখতে পাবো এই দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের শুভ যে সময় আপনারা মনে করেন ভাগ্যের পরিবর্তন, সেটা তো অবশ্যই পাবেন। তবে আগে জেনে রাখুন আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, কারণ শরীর স্বাস্থ্যের উপরে অনেক কিছু আমাদের নির্ভর করে। ভালো থাকা, ভালো লাইফস্টাইল, শরীর স্বাস্থ্যের দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, ভালোই দেখাচ্ছে। আপনাদের পড়াশোনা, সেটাও আপনারা মধ্যবর্তী সময়ে ভালো কিন্তু ফলাফল পাচ্ছেন ধরে নিয়ে চলতে পারেন। ভালোবাসার সম্পর্ক সেটা খুবই ভালো এবং এই বছরে আপনাদের জীবনে কোনো ভালোবাসার মানুষ সেটি কিন্তু আসতে পারে। বিবাহিত জীবনের সম্পর্ক অবশ্যই আপনাদের উন্নতি হচ্ছে, আপনাদের সুন্দর ম্যাচিং হবে কিন্তু যারা নতুন করে বিবাহে প্রবেশ করবেন। ব্যবসা ক্ষেত্র খুবই ভালো এবং এই বছরে আপনারা শুরু করতে পারেন, তবে সঠিক সময়টা অবশ্যই ভিডিওর মধ্যে জানতে পারবেন। কর্মের দিক থেকে জড়তা কাটবে, নিজের মধ্যে যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি কিন্তু আপনি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবেন।
কারণ কি, সবাই দৃষ্টিভঙ্গি একরকম, আপনি একটি অন্য অ্যাঙ্গেলে দেখবেন, যার ফলে এই অন্য অ্যাঙ্গেলে দেখা চিন্তাভাবনা আপনাদের আপনাদের মনের মধ্যে অনেক নিরাশাভাব দূর হবে এবং সেই ক্ষেত্রে যখন আপনি অগ্রগতি রাখবেন তার তো ফলাফল অবশ্যই পাবেন। বিষয়টা হলো কর্কট রাশি দু হাজার ছাব্বিশ সালে আদৌ আপনাদের ভালো কিছু পরিবর্তন হবে তো হলে কোন সময় হবে? তবে শুনে রাখুন, কর্কট রাশি এই দু হাজার ছাব্বিশ সাল অন্যান্য বছরের থেকে একটি ভালো পরিবর্তন আপনারা ধরে নিয়ে চলতে পারেন। এবং আপনি আপনার এখন যাহাই বয়স, যে বিষয়ের উপরে আপনি নিজেকে দেখতে চাইছেন, সেটা হতে পারে আপনাদের পড়াশোনা, সেটা হতে পারে আপনার কর্ম, যে কোনো ক্ষেত্রে আপনি একটি জায়গা খুঁজছেন, প্ল্যাটফর্ম চাইছেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালে ধরে রাখুন আপনাদের জুন মাস থেকে খুবই ভালো সময় পাবেন। জুন মাস থেকে প্রায় বছরের শেষার্ধ পর্যন্ত। তবে সবথেকে ভালো সময় আপনারা পেতে পারেন এই দু হাজার ছাব্বিশ সালে জুন মাস থেকে জুলাই মাস পর্যন্ত। একটি এই যে কিছুটা সময় আপনি পাচ্ছেন, এই সময় আপনার চিন্তাভাবনা, মানসিক পরিবর্তন যেগুলি হচ্ছে সেগুলো সঠিক আপনি নিজে দেখতে পাবেন, যার ফলে যে চেষ্টাগুলো আপনি যখন নিজে বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন কিছু হচ্ছে, সেখানে আরও আপনার মনের মধ্যে দৃঢ়তা তৈরি হবে, সেই কাজের মধ্যে আগ্রহ তৈরি হবে। এবং শুধু এই সময় আপনাদের যে বিষয়গুলো আপনি পরিবর্তন করতে চাইছেন, নতুন কিছু প্ল্যাটফর্ম পেতে চাইছেন, সেটা তো হচ্ছে, তাছাড়াও আপনার মধ্যে কিন্তু যে শিক্ষাগত জ্ঞান বা কর্মগত যে জ্ঞান সেগুলো কিন্তু আরও বিকশিত হচ্ছে। এবং যখনই ভালো সময় আমাদের জীবনে আসে তখন শুধু জীবনের কর্ম ভালো আসছে, যোগাযোগ ভালো আসছে সেগুলো নয়, নিজের চিন্তাভাবনা যে পরিবর্তন করতে পারছেন সেগুলো নয়, আপনার পারিপার্শ্বিক যেটা একটা মানুষ ভালো থাকার জন্য রসদ দরকার, যেমন বয়সের, ধরুন আপনার সন্তান বিবাহ করেছেন, সন্তান প্রাপ্তির বিষয়ে সন্তান নেবেন বা যাদের টেনশান চলছে সে টেনশানটা কিন্তু দূর হচ্ছে, অর্থাৎ সন্তান প্রাপ্তি আপনাদের হচ্ছে। যারা কম বয়সের ভাবছেন ব্যবসা করবেন তাহলে ভালো সময় পাচ্ছেন। যারা উচ্চ ক্ষেত্রে রয়েছেন, ভালো ক্ষেত্রে সুযোগ, মধ্যক্ষেত্রে রয়েছেন পড়াশোনা, ভালো ক্ষেত্রে উচ্চ ক্ষেত্রে সুযোগ চাইছেন, সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এবং আপনাদের এই সময় আপনাদের জীবনে কোনো ভালোবাসার মানুষ কিন্তু আসছে, যে যার দ্বারা আপনি কিন্তু মানসিক এনকারেজমেন্ট পাবেন এবং এই মানসিক শক্তি যে যোগাচ্ছে, যার ফলে যে কোনো কাজের মধ্যে আমরা ফুল এনার্জি নিয়ে চলতে পারি। তাই যথারীতি আপনারাও ফুল এনার্জি নিয়ে চলবেন এই দু হাজার ছাব্বিশ সালে। এবং বছরের শেষার্ধে আমরা দেখতে পাবো আপনার যে বিষয়গুলি নিয়ে চলছিলেন সেই বিষয়ে একটি পূর্ণ ধারণা নিয়ে, এবং শুধু আপনি একা নয়, অন্যান্য ব্যক্তি যাতে আপনার সেই সাফল্যর কথা শোনে, জানে, সে বিষয়েও কিন্তু আপনি বলবেন, নিজের মধ্যে কোনো কিছু গোপন রাখবেন না। এইরকমই পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে যারা অ্যাডভাইসমূলক ক্ষেত্রে যুক্ত রয়েছেন। তাহলে বছরের শেষার্ধে বলবো এই সমস্ত ক্ষেত্র থেকে আরও কিন্তু আপনি নিজের নামের বিস্তার করতে পারবেন। আপনাদের যে কাজগুলো বাধার সম্মুখীন আসছিল বারংবার, এই যে বললাম ভালো সময় আপনারা পাচ্ছেন জুন মাস থেকে, এই এই সময়কালের মধ্যে জুন মাস থেকে ধরে নিতে পারেন পুরো বছরটার কাছাকাছি শেষের শেষার্ধে এখানে আপনার যে বাধাপ্রাপ্ত হচ্ছিল, আমরা চেষ্টা করি সবসময় ভাগ্য আমাদের কতটুকু সাথে থাকছে, তাই আপনার যেহেতু চেষ্টা থাকছে, দৃঢ় মানসিকতা থাকছে, দ্বিতীয়বার যে কোনো কাজের ক্ষেত্রে আর আপনাকে চেষ্টা রাখতে হবে না। ওই সময় আপনারা প্রথমবারই কোনো কাজ যদি সম্পন্ন করেন, সেই কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এবং আপনারা যারা একটি সফলতার শীর্ষে রয়েছেন, অর্থাৎ আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, আপনার ইনকাম হচ্ছে ভালো, তেমন কোনো সমস্যা আপনার জীবনে নাই, তাহলে জানবেন আরও কিন্তু নতুন নতুন ইনকামের উৎস আপনারা তৈরি করতে পারবেন যারাই আপনারা কর্কট রাশি রয়েছেন। কর্কট রাশি এই বছর আকস্মিকভাবে কিছু আপনাদের জীবনে যোগাযোগ আসবে, যেগুলি দূর থেকে যোগাযোগ আসতে পারে। কোনো যারা ভূমি কিনবেন ভাবছেন এইরকম ক্ষেত্রে, বা পূর্বে কোথাও আপনি ইন্স্যুরেন্স করেছিলেন, বা পরিবারের কারোর কোনো ইন্স্যুরেন্স ছিল, সেক্ষেত্রে আপনি নমিনি হতে পারেন, বা কিছু অর্থ সেখানে যেগুলো ছিল সে অর্থ কিন্তু আপনার নামে হতে পারে, বা আপনার নামে কোনো সম্পত্তি হস্তান্তর হতে পারে। আমরা দেখতে পাবো এই দুই হাজার ছাব্বিশ সালে কোনো মন্ত্র উচ্চারণ করতে কিন্তু আপনার দেখা যাবে। যারা গুরু দীক্ষা নিয়েছেন মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন, ভালো ফলাফল পাবেন। এই দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশি যারা রয়েছেন, চওড়া হাসি কিন্তু ফুটতে পারে আপনাদের বছরের মধ্যম দিকটায়। তাই শুরু থেকে যদি ভালো ফলাফল ততটা না পাচ্ছেন, টেনশন করবেন না, কারণ আপনি তো জেনে যাচ্ছেন জীবনে একটি ভালো পরিবর্তন যেটা আমরা সবাই চোখে দেখতে পাই, এরকম পরিবর্তন বছরের মধ্যবর্তী সময় থেকে আপনারা পাবেন। তাই কর্মের মধ্যে আরও দৃঢ়তা নিয়ে কাজ করুন, ভালো সময় আপনাদের জীবনে আসছে। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।